ছবিটা আমার সোজা তুলে।
অনকনগর বাসা, দানে বাইতেছে পাশে, এবার বড় আশা, তো এবার নৌকো ভাষা, এবার দেবে ভাসি, আমি গরুর দাসী, না হলে এখানে আসি, রাতে হয় একটু কাশি, আর কালা বাজাবে বাসি।
আচ্ছা, জন্মস্থান কোথায়?
অনকনগর জন্মস্থান।
আর হলো আপনার ভাই বোন কয়টা?
ভাই বোন নয়, একটা মরি আট, তো সে এই রাস্তাতে হাট।
কয়টা বেঁচে আছে এখন?
এখন আট, চার ভাই চার বোন।
আর হলো তাদের নাম কি বলেন? চার বোনের নাম বলেন।
রসেনা, মোমেনা, রায়লা, রাজিয়া, মহাতাব, আবু তালেব, নজরুল, ফজলু।
আর ভাইরা? আচ্ছা, আর আপনার বাবারা কয় ভাই?
বাবারা এক মার এক ছেলে বাপ, আর এক এক মা দুই ছেলে, ওরা খাইল ঠাপ, আর আমি করলাম পাপ, আমার নাম মহাতাব।
ও, বাহ।
দুই চাচা এক এক দাদির, আর বাপ হচ্ছে এক দাদি।
তা আপনার এই যে মানে এই বেশে এটা কত বছর ধরে আসা?
অষ্টানব্বই আগে, এই চুরানব্বই।
ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে মেয়ে তিন, সামনে আমার দিন সদ্য ঋণ।
আচ্ছা, ছেলে মেয়ে, ছেলে নাম বলেন।
দুটো খুঁটু একটা ফুটু, জাতির মধ্যে দুটো দেখি শুনি ওইটু, একটা মকলেস একটা মাসুদ, আর মেয়ের নাম নাসি, আমি ওকে নাসি আর মরণ দিকেছি পাশে সব সারা।
ওদের কি বিয়ে শাদী হয়েছে?
তো দেখি শুনি দাঁড়া আমার হাতে সাড়া, যে মুসলমান নাড়া কেউ বোঝে না বাড়া।
আর আপনার এখন বয়স কত হবে?
প্রায় পঁয়ষট্টি আইসি যখন করতি, ঘর করবে ভর্তি, পারবে না খাঁচা ধরতি, মানুষ দেবে না মূর্তি।
আপনি কত বছর বয়সে পীর ধরেন?
ও চল্লিশের আগে ছত্রিশ পিরাই এইভাবে ভিড়াই না।
আপনার একজনই তো পীর নাকি আরো আছে?
আগে একজনা ছিল, তারপরে ইদ্রিস পাইগম্বর নিল, মজিবার ফকির নাম, সে দিতে পারল না কোনো কাম।
কি নাম? না আগে ও, ওনার ওনার বাড়ি কোথায়? ওনার কোথায় বাড়ি?
ওনার বাড়ি বগাদি, তারপর সাইপুর আইল না, মরণটা পাইল আর মরি গেল কাইল, ঠান্ডুটা সব খাইল।
উনি উনি কি বেঁচে আছেন? আর এখন আপনার পীর কিটা জানো?
ও ইদ্রিস পাইগম্বর দলের সর্দার, বুশির ভাতার আর মোশারেফের নাং, এবার বাসি নেবে যান, শোনাবে মধুর গান, ঠান্ডা করবে যান, তো সে মমতাজকে আন, পাতর দিঘর বান, আর খাজার ভাত রান।
ও, তা আপনি আপনি প্রতিদিন এই যে
ওটুকি। হ্যাঁ, প্রতিদিন টাকা পয়সা তুলি, ভুল করেনি মুলি, এবার ওই গুরুর কাছে তুলি।
থাকেন কোথায়?
বগাদির মাঠে দিনই থাকে হাটে, স্যান করে ঘাটে, এইভাবে জীবনটা কাটে।
আপনার মা সংসার কে দেখে?
ও ছেলে মেয়ে আছে আমার বর্ডার ইস্তাকের কাছে, না হলে বাপ মা থাকে, ছেলে পিলি না থাকলে মেয়ে মা বাসে, ওই ছেলে পিলি নিয়ে সে আসে।
না আপনি যা এই টাকা পয়সা ইনকাম করেন এটা সংসারে দেন?
এটা যায় মাঠে, সংসারে যা দিয়ে যাইছি তাই খায়,
সংসারে না এখন দেন না কিছু?
আবার দেবো কি করতি।
না মা রয়েছে?
ও মার জন্য একটা বাজেট আছে, মা দেখা করে যখন কাছে দিয়ে দিই পাশে,
ও, উনি দেখা করতে যান নাকি?
না ওই পথে ঘাটে দেখা হয়, আমার জন্য এ তাই নি দিও তাই নি দিও।
ও,
একটু জর্দা মদ্দা সুপারি মোপারি একটু খাদ্য খাবার, এই টাকা পয়সা সব সাবার।
ওখানে কি রান্না বাড়া হয় এই মাঠে?
প্রতি রাতে রান্না বাড়া, তো সে পশু পক্ষী নিয়ে দাঁড়া, ওই জন্য হাতে যখন ছাড়া মুসলমান নাড়া, তো সে শয়তানে কেন্দ্রি তাড়া।
আমার আমাকে কি একটু নিয়ে যাওয়া যায় ওই জায়গায়?
যাবো নিয়ে বাবা কষে যখন টাকা পয়সা নিয়ে যাবো সব নিয়ে।
তা আপনাদের যে হলো তরিকা, এই তরিকার নাম কি?
আলসিস্তি বাউল করে না ফাউল, আর রাতি রান্ধে একটু চাউল।
আপনি যে প্রতিদিন কখন কখন আহার করেন?
একবার খাই রাতি, আর দিনে হয় টাকা সাথী, নাই পুষতে হাতি মুখি মারে নাতি, করতে চায় না সাথী।
না আর খান না কোনো সময়?
না না দিনু মানে পানি।
শুধু পানি?
হ্যাঁ আমি সব জানি, বলিস আমার নানি যে ভাঙাইতে হবে ঘানি আর খাওয়াইতে হবে সানি, গরুটাই খালি মানি।
হ্যাঁ, গতকাল কি রাত্রে খেয়েছেন?
হ্যাঁ রাতি খালাম টমেটো দিয়ে আর ওই সেই মাছ দিয়ে একটু পালাম,
আপনারা মাছ মাংস সবই খান নাকি?
সব খাই, খানা বাড়ু যাই।
গরু খাসি টাটকা বাসি সব?
হ্যাঁ সব মানে জবি পাপ বলি দিলু বাদে খানা পালি যাবা, পেট ভরি খাবা, আমার নামে একটু চাবা, তাহলে কিছু পাবা, আমার বিয়ের নাম খাবা।
তো ওখানে কি কোনো দরগা কবর টবর আছে না এমনি?
না কোনো খবর নেই, তাজা খবর। এসব মাথা ভাঙার খবর, লোক আসছে খুব জবর, ভেঙে দেবে সবর।
আপনার ওই যে বাড়ির জমি জায়গা আছে তো আপনার নিজস্ব?
আছে যায়নি ওকে কাছে, যদি জানটা বাঁচাবা দেখা করবো পাশে।
না আপনি মাঝে মাঝেও দেখা করেন না?
হ্যাঁ দেখা সাক্ষাৎ একটু হয়, ওখানে জাতিতে একটু ভয়, ওখানে গেলে মানুষ ক্ষয়। আর করতে হবে বাবা জয় জানে করে ভয়, যে নয়কে বানায় ছয়, দিনটা যদি হয় তাহলে আবার যাবো, আবার ছেলে মানুষকে খাবো, আবার দুনিয়ায় কিছু পাবো। তো আমার কথা ভাবো, আজকে কিন্তু নাবো, আর কদিন মতন টাকা চাবো। চার সাল, হ্যাঁ চার সাল এ আল্লাহ নবীর মাল দিয়া কেটে খাল, আর মানুষ পাবে হাল, আর গাছে মারবে তাল, যেদিন কাটিয়ে নেবে মাল খাবে কি বাল, এই মানুষের সামনে কাল।
তারপরে শেষ সোনার বাংলাদেশ।
সাধু গুরু আমাকে এই এমনি আমাকে ছবিটা তোল দুই না পেপারে দিয়ে দিবি।
ওইটুকু দিলাম, এইভাবে নিলাম। এত হলো ছবি, আমি আবার কবি বলল আল্লাহ নবী যে পাপের পূজা ববি, আর দাঁড়ে দাঁড়ে কিছু কবি, ওই জন্য ভোটে তুলে ছবি, আর মানুষ কেলি মানুষ জবি। শেষ কবি আমি, কেউ হয় না আমি, লোকটা খুব দামি, দিনই খাই পানি আর গরু ধোলা টানি, শোনে না কেউ বানি, সে তাকে আনি আমি সব জানি। এবার ভাঙাইতে হবে খানি আর খাওয়াইতে হবে সানি।
তা আপনি এই যে ভিক্ষি করেন, ভিক্ষি করা তো পাপ।
দূর ও কথা বলিস বাবু, তুই আমার সব মাপ, আমি জয় করবো বিশ্বকাপ, আমার নাম মহতাব। গুরু বাক্য বলো মানে আর সব বাজে গান, গুরু বললো সাথে একবার দেয় খাতি।
ওই যা টাকা পয়সা হয় সব সব গুরুকে দিয়ে দেন।
হ্যাঁ গুরুকে দিতে হয়, ওটাকে খালি করতে পারবো জয়, দুনিয়া করবে ক্ষয়, তো দেখি শুনি বয়।
তা আপনার গুরু নাকি খুব ফাজিল ফক্কর বকাবকি করে অশ্লীল,
দূর ও ও উইনি থাকে, আবার নাটি দেয় না ফাঁকে, আর মানুষ পরিস ফাঁকে।
ওই সুন্দরী মেয়ে নিয়ে থাকে বল নাকি ওখানে?
না ও ও কাজ নেই, ওসব ওই সুর আলাদা।
নেই।
উনি মেয়ে ছাড়া দেখেন গা হাতে ছাড়া, যে মুসলমান নাড়া তো দুনিয়াটা বাড়া।
না, মানুষই বলে যে উনি ওখানে
ওই লোকের কথা শুনতে হয় না, নিজে একটু দেখতে হয়।
কুকুর টুকুর আছে নাকি ওখানে?
তেরোটা কুকুর, হ্যাঁ, সাত আটটা ছাগল, উইনি পাগল, আবার পাখি গাছে, আবার কাক কোকিল আছে, এই পাখি খেয়েই বাঁচে, পশু পাখি নিয়ে আসে।
তেরোটা। তা আপনাদের রাতের আভার আহার কত অল্প না মেলা খান রাত্রে?
ও অল্প খাওয়া আর গরুর হাওয়া, সেটা যাই পাওয়া পরে যাবে খাওয়া, বেশি খালি পাপ।
তাছাড়া তাছাড়া আপনাদের তরিকায় কোনো নামাজ রোজা টোজা এসব নেই?
রাত দিন নামাজ বড় ধর চোর হাবার ঘরে ফান পাইতে, মুখে পড়ে সদাই লাইলা হাইলে লাইন ভেদিলেন রাসূলুল্লাহ। এই ঘরে নামাজ পড়তে হবে, না হলে কিছু না হলে তো মরতে হবে, এই তো আগে যাই ধরতে হবে, দুনিয়াটা সরতে হবে।
যদি সেরকম কোনো গান থাকলে একটা গান আমি একটু রেকর্ড করি।
গান আমার তো বেরিয়ে যাচ্ছে যান বুঝলে মতন সান, তোদের ভাত রেখে নিয়ে আন, গান নিয়ে আমার কাছে বলো শোনাবো পাশে।
চেয়ারম্যান সাইড দাও।
মমতা যখন আসে দৌড়ে আসবো আমার কাছে, এবার ফল ধরবে গাছে, চালিয়ে যেতে ছড়ি বা আছে, এবার বাসানি বড়ি আছে, আল্লাহ নেবে নবীর কাছে, এবার হায়াতে মুলাকাত আছে।
ঠিক আছে, ভালোই।
এইটুকু
আরে বসতে বসতে।
টাকা দেন আমার কাছে।